সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের 2025 সালের চমৎকার বেশ কিছু সাইলেসের জমি প্রস্তুত ইনশাল্লাহ। অলরেডি আমরা প্রায় 13 টন এক জায়গায় দিলাম, আর এক জায়গায় 60 টন পাঠাইলাম আজকে কুরিয়ারে, আর এক জায়গায় 1 টন, আর এক জায়গায় 3 টন। হ্যাঁ, এই যে দেখেন আমাদের প্রপার মিল্কিং স্টেজে অনেক ভালো রেজাল্ট এবার ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা গাছে দুইটা একটা করে কলা আছেই এবং খুবই আদর্শ ভুট্টা, এগুলা পাইনোর ভুট্টা কাটছিলাম।
চলছে আমাদের একবারে কর্মযোগ্য। এখানে সাইলেসের যে বিষয়টা থাকে, আমরা গতকালকে এগুলা কাটছিলাম, কাটার পরে কিন্তু আপনার কি বলে একটু শুকাইছি। শুকানোর পরে যারা বলেন যে সাইলেসের মাপ কাঠিটা, এই যে দেখেন সবগুলা বাম্পার কলা প্রত্যেকটা গাছে, দেখছেন কীরকম সবগুলা খুবই বেস্ট কোয়ালিটির হারভেস্ট টাইমেই কিন্তু আমি এই কাজগুলো করে থাকি। তো এখানে পাশে যে জমিটা দেখতেছেন এগুলাও কিন্তু আপনার ভালো প্রপার মিল্কিং স্টেজে আছে, এগুলাও কাইটা ফেলাবো। এই যে কাটছি, এই যে কাটার পরে এই যে রোদ্রে কিন্তু আমরা মটসার লেভেলটা ঠিক করতেছি, হ্যাঁ ইনশাল্লাহ। আর যারা আমাদের কাছে সাইলেসের টাকা প্রদান করছেন, আসলে গাড়ির কারণে আমি মালগুলা ডেলিভারি দিতে পারতেছি না। অলরেডি 2-4 দিনের মধ্যে আমরা সব মাল ডেলিভারি দিব, এতে কারো কোনোভাবে চিন্তা বা সংশয় মনে রাখিয়েন না। ধন্যবাদ সকলকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। যারা খামার করতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা সাইলেজ খাওয়ান, খামারের মাইলেজ বাড়ান। চলে যাচ্ছে আমাদের গাজীপুরে এক ফার্মে চলে যাচ্ছে, উনি আমাদের সম্পূর্ণ টাকা পেড করে দিছে। আমরা ওনাকে 13 টন মাল পাঠাই দিচ্ছি। তো বন্ধুগণ, যে কথা বলছিলাম যে আমরা বর্তমান যে সাইলেজটা করতেছি এটা খুবই কোয়ালিটি মেনটেন্স করতেছি, বিশেষ করে সুন্দরভাবে চপিং করে সঠিক ফার্মেন্টেশন হওয়ার পরে এবং ভ্যাকুয়াম মেশিন দিয়ে এই হাওয়াটা সম্পূর্ণ বের করে দিয়ে খুবই ভিতরের যে পলিথিনটা আছে একবারে মোটা, এবং সাইলেসের বস্তা যে আছে এই বস্তার বাইরের মানটাও খুব ভালো। আমাদের কাছ থেকে যারা সাইলেস নিবেন তারা আমাদের এই বস্তাগুলো ফেরত দিলে তাদেরকে আমরা মাত্র 8 টাকা কেজিতে সাইলেজ দিব, যদি এই বস্তা আমাদের ফেরত দেন।
ফেরত দিলে 8 টাকা কেজিতে সাইলেজ দিব। এটা একটা বিশেষ ছাড় আমার জন্য। এবং 13 টন, 14 টন, 12 টন, 10 টন নিলে গাড়ি ভাড়া আমরা ফ্রি দিই ইনশাল্লাহ। আর যদি 2 টন 1 টন নিতে চান তাহলে কিন্তু আমরা গাড়ি ভাড়া দেই না, কোরিয়ার খরচে আপনাদের বহন করতে হবে। এছাড়া আমাদের জিরো সাইজের ছাগলের জন্য সাইলেজ আছে। এটা সাইলেসের মধ্যে ছাগলের যে সাইলেসটা করছি সেখানে আপনার এটাকে বলা হয় আপনার, অনেকেই বলে যে মোরিঙ্গা পাউডার, অর্থাৎ সজনে যে পাতা আছে সেই সজনে পাতা দেই ছাগলের সাইলেজে। এছাড়া সেখানে আমরা যে রক সল্টের যে একটা ইয়া থাকে, এই হিমালয়ান এই সল্টটাও আমরা কিঞ্চিত পরিমাণে পাউডার করে সেখানে দিই, এতে করে খুবই ভালো হয় আর কি ছাগলের জন্য। এছাড়া সেই সাইলেসে আবার আমরা ডারবির যে সাদা ভুসি আছে সেটাও আমরা মিক্স করি। ছাগলের সাইলেজটা আমরা আপনাদের কাছে নিব 16 টাকা কেজি, কারণ ছাগলের সাইলেজে অনেক উপাদান দেওয়া আছে। আর ছাগল বড়গুলা খায় না, বড় কাটিংটা খায় না, ছাগল কিন্তু জিরো সাইজের খায়, এটা আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো ছাগলের জন্য 1 টন বা হাফ টন এগুলা নিলে আমরা কোরিয়ারে পাঠাই, কোরিয়ারের সমস্ত প্রকার খরচ আপনাকে বহন করতে হবে। তো যাই হোক, দোয়া করবেন। আমরা এ পর্যন্ত আমরা 11টা গাড়ি লোড দিলাম এই বছর ইনশাল্লাহ। দোয়া চাই সকলের, আমরা যেন সততা নিয়ে ব্যবসা করতে পারি এবং আপনাদের খামারে পৌঁছে দিতে পারি। তো অনেক যাই হোক কথা বললাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকের গন্তব্য হচ্ছে, ভাইজান কোন জায়গায় যেন যাবে আপনাদের কার্গো? এটা বসুরহাট না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও হুম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের সাইলেজগুলো চলে যাচ্ছে আজকে, ডেলিভারি দিতেছি ঢাকা এবং যশোর, তাছাড়া আপনার বরিশালের দিকেও যাচ্ছে আমাদের মালামাল। তো এখানে দুই টলি এবং আমাদের আসলে চারটা সাইট চলতেছে, চারটা সাইটে আমাদের ট্রাক চলছে। যে কেউ ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সরবরাহ করতে পারেন। খুবই ভালো মানের সাইলেজ দেওয়ার প্রতিজ্ঞাবদ্ধ এবার ইনশাল্লাহ। কয়শো বস্তা আছে ভাইজান এখানে? কয়শো বস্তা আছে? 250 বস্তা না? গুনছেন তো না? আচ্ছা দেখ, আবারও গোনা লাগবে আর কি। তো দর্শক খুব ভালো মানের ভুট্টা ফার্মেন্টেশন করে আমরা পাঠিয়ে দিচ্ছি ইনশাল্লাহ সারা দেশেই। কেউ যদি 14 টন নেন তাহলে আর গাড়ি ভাড়া ফ্রি, আর যদি কেউ 1 টন নেন, 2 টন, 3 টন, এগুলো আমরা অবশ্যই আপনাদের নিজস্ব ভাড়া দিতে হবে, সেটা কুরিয়ারে নেন আর যেখানেই নেন।